আজ ফ্রেগলিন হতে চলেছে নানান রকমের iron man, যেমন ফ্ল্যাশ iron man আর five head yellow iron man. আর এর সাইডে গাইজ আছে অরিজিনাল iron man, আর এদের হাতে এক একটা স্পেশাল গান মানে বন্দুক আছে, আর সাইডে আছে সুপার iron man. তো ফ্রেগলিন এত সব Spiderman হবে তো হবে কি করে? হ্যালো বন্ধুরা, আজ আমাদের Indian bike driving three D city থেকে আমাকে অপরচুনিটি দেওয়া হয়েছে যে আমি চার রকমের iron man হতে পারবো। আর এইটা হচ্ছে গাইজ আমার নিউ বাইক, এটা হচ্ছে নিউ মডিফিকেশান বাইক। আর এই চারটের লোকেশান আমাকে দিয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে একটা লোকেশান হচ্ছে এটা তো আমার পুরনো বাড়ির ব্যালকনিতে। তো চলো গাইজ তাড়াতাড়ি আমরা ফ্ল্যাশ আয়রন ম্যানের স্যুটটাকে নিয়ে আসি, আর ওর মধ্যে কি কি পাওয়ার আছে চলো অ্যাক্টিভেট করে দেখবো। আর আমি এখন তাড়াতাড়ি যাই আমার ওই পুরনো বাড়ির ব্যালকনিতে, কিন্তু ওখানে কোনো গার্ড ফার্ড আছে কি কে জানে, আমাকে তো অপরচুনিটি তো দেওয়া হয়েছে, মনে হচ্ছে কোনো গার্ড তো থাকার কথা না। তো চলো গাইজ আমরা প্রথমে চলে তো এসেছি আমার বাড়ি। আরে এই তো ব্যালকনির ওপরে তো দেখতে পাচ্ছি একটা iron man ফ্ল্যাশ স্যুট। তো তাড়াতাড়ি গাইজ আমি তো আর সবুর সইছে না, আমি তাড়াতাড়ি এই স্যুটটাকে পরার জন্য কেমন বেকুল হয়ে পড়েছি। তো চলো তাড়াতাড়ি এই স্যুটটার কাছে যাই, আর এই স্যুটটাকে পরে এর পাওয়ারগুলোকে অ্যাক্টিভেট করব, দেখবো এর মধ্যে কি কি পাওয়ার আছে। তো ফাইনালি গাইজ আমি পৌঁছে গেছি, আর এটা সামনে দেখো guys flash Iron Man suit. এটা ছবিতে যেরকম দেখতে লাগছিল সামনে তো এর থেকে অসাধারণ, আর সাথে একটা বন্দুকও আছে মানে গান আছে। তো চলো ফাইনালি আমি এখন আয়রন ফ্ল্যাশের স্যুট পরে নিয়েছি। আর এই বন্দুকটা দিয়ে গুলি বেরোয়, আর দেখি আরে হ্যাঁ বন্দুক দিয়ে গুলি তো বেরোচ্ছে। কিন্তু চলো এই বন্দুকের কাজ তো আমার এখন নেই, এখন আমি ইউজ করবো পাওয়ার। তো গাইজ চলো দেখো আমি কত স্পিডে দৌড়াতে পারছি, এমনকি স্লো মোশনেও দৌড়াতে পারছি। আর এখন আরে গাইজ তো চলো এটা, আরে Indian bike driving three city light ভেঙে দিয়েছি, এ তো পুরো শহর অন্ধকার হয়ে যাচ্ছে। আরে লাইট ভাঙার পরে কিরকম অন্ধকার হয়ে যায়। তো চলো দেখি নেক্সট পাওয়ার কি আছে। আরে গাইজ দেখো এটা কি অবস্থা, যে লাইটটা এখনও পর্যন্ত বোধহয় ভাঙা শেষ হয়নি। তো চলো এখন আমি নেক্সট পাওয়ার ইউজ করব। আর এর মধ্যে গাইজ আমি হাত দিয়ে দেখো ইলেকট্রিক বার করতে পারছি। এই ইলেকট্রিক দিয়ে আমি যে কোনো মানুষকে মারতে পারি বা আমার শত্রুকে ধ্বংস করতে পারি। কিন্তু এর হাত দিয়ে কতক্ষণ ধরে ইলেকট্রিক পাওয়ার বেরোবে? আরে গাইজ আমার হাত দিয়ে তো ইলেকট্রিক পাওয়ার বেরোতেই আছে, বেরোতে আছে, শেষ হচ্ছে না। আরে থাম আর বেরোস না রে এবার। আরে চলো এবার নেক্সট পাওয়ার ইউজ করি। তো গাইজ এবার এটা স্পেশাল পাওয়ার। আরে এটা কি পাওয়ার? এটা দিয়ে তো Indian bike driving three D city তো ঘুরতে ঘুরতে মোর মাথা ঘুরে যাবে গাইজ তাড়াতাড়ি। এ তো মানে কপি হয়ে গেছে। আর একটা Indian bike driving three D city পুরো ঘুরছে। আরে আমার মাথা ঘুরে যাচ্ছে, তাড়াতাড়ি এইটাকে ক্যান্সেল করি।
তো গাইজ আমাদের সেকেন্ড iron man এর স্যুটের লোকেশন পেয়ে গেছি, সেটা হচ্ছে কার শোরুমে। তো চলো তাড়াতাড়ি ফটাকসে যাই কার শোরুমে, আর কার শোরুম থেকে আমরা সেকেন্ড স্যুটটাকে নিয়ে আসি, second super Iron Man suit. আর গাইজ এই তো আমি চলে এসেছি কার শোরুমে। আর কার শোরুমের মধ্যে কেউ কি আছে মনে হচ্ছে তো? আরে এখানে তো রেড hulk এর বাচ্চা নিশ্চয়ই আমার দিকে ধেয়ে আসছে। তো চলো একটা বন্দুক নিয়ে নিই, আমি তো ড্রাগন গান নিই। আবে রেড রেড hulk এর বাচ্চা তেরি তো এনে, আর ভেতরে কত রেড hulk আছে। আরে গাইজ কত রেড hulk, এদের এদের তো মরছেই না। আরে এ পেছনেও এত, আরে এরা কোথায় ছিল? তাড়াতাড়ি গাইজ একটা এদেরকে মেরে শেষ করি, না হলে তো এরা আমাকে মেরে শেষ করবে। এনে ড্রাগনের গাইজ ড্রাগন বন্দুক দিয়ে মারছি তো, কিন্তু কাজ হচ্ছে কোথায়? এদেরকে তো মানে গায়ে লাগছে, আবার গাইজ এরা উঠে পড়ছে। এরা কি জম্বি নাকি গাইজ? এটা মনে হচ্ছে জম্বি রেড hulk. আর এদেরকে তাড়াতাড়ি মেরে শেষ করা কি সম্ভব হবে? চলো দেখি এদেরকে তাড়াতাড়ি মেরে শেষ করি, না হলে তো এরা আমাকে মেরে চাটনি বানিয়ে দেবে। এই রেড hulk এর বাচ্চা তেরি তো, আরে গাইজ এ মরছেও না। আরে একে মারবো কি করে? তাড়াতাড়ি গাইজ তোমরা বলো দেখি একে মারা যায় কি করে। আর এদের চোখটা দেখো গাইজ কেমন জল জল করে জ্বলছে, যেন মনে হচ্ছে চোখ দিয়ে আমাকে খেয়ে ফেলবে। আবে তেরি তো তেরি রেড hulk এর বাচ্চা, এনে জম্বি রেড hulk, এবার দেখ তোদেরকে আমি কি করি, সবগুলোকে আমার এই ড্রাগন গান দিয়ে মেরে ফেলবো। আবে তেরি তো এনে, আরে গাইজ এদেরকে কত মারবো। তো চলো গাইজ এদেরকে পরে মারা যাবে, আগে প্রথমে আমি ওই স্যুটটাকে নিয়ে আসি, স্যুটের পাওয়ার দিয়ে এদেরকে মারা যাবে। তো ফাইনালি গাইজ আমি চলে এসেছি সুপার iron man স্যুট। তো ফাইনালি পরে নিই, তো ফাইনালি আমি পরে নিয়েছি। আর এই গানটা দিয়ে দেখি, কিন্তু এই গান দিয়ে কোনো কাজ নেই, আমাকে এখন সুপার পাওয়ার ইউজ করতে হবে। তো চলো এবার রেড hulk এর বাচ্চা দেখ তোদের কি করে পালাচ্ছিস কোথায়, এতক্ষণ ধরে তো আমাকে মারছিলিস, এবার তাড়াতাড়ি আয়, সবগুলোকে মেরে চাটনি বানিয়ে দিই। তেরি তো এই নেই, তোদেরকে সবগুলোকে শেষ করে ফেলবো এখানে সবগুলোকে। আর গাইজ এদেরকে মনে হচ্ছে তো সব শেষ হয়ে গেছে, কিন্তু এই আরে পালাচ্ছিস কোথায়, এই নে। তো ফাইনালি গাইজ আমার সুপার iron man এর পাওয়ার দিয়ে সব রেড hulk কে শেষ করে ফেলেছি। আর এখন কি কেউ আছে? আরে গাইজ এটা কি? এটা তো আর একটা সুপার iron man, এ তো আমার উপরে অ্যাটাক করতে চলেছে। তাড়াতাড়ি গাইজ এর হাত থেকে আমাকে বাঁচতে হবে। আরে বাপরে গাইজ এই স্যুটটা আমি নিয়েছি বলে হয়তো এর কোনো গার্ড ছিল যেটা সুপার iron man. আর ও তেরি গাইজ এ তো আমাকে মারতেই আছে, আর একে আমাকে শেষ করতে হবে, না হলে এ আমাকে শেষ করে ফেলবে। তেরি এনে, আরে এর কাছেও তো আমার মনে হচ্ছে সেম পাওয়ার, আর এই সেম পাওয়ার থাকাতেই আরে এনে আমি পাথর দিয়ে এর মাথায় মেরে দিয়েছি। এখন আমি একটা নতুন পাওয়ার ইউজ করেছি, যেটা দিয়ে গাইজ আমি পাথর চাপা দিয়ে একে মারতে পারবো। আরে গাইজ এ তো আমাকে মারছে।
তেরি তো এই নে। তো ফাইনালি গাইজ একে পাথর চাপা দিয়ে দিয়েছি, দেখি আরে এ কোথায় গেল? আরে গাইজ এ পাথর চাপা পড়েনি, মানে ওরে গাইজ আমার গায়ে আগুন ধরিয়ে দিয়েছে। তাড়াতাড়ি এই আগুনটাকে নেভাতে হবে, না হলে তো আমি মরে যাবো। আবে তেরি তো এই নে। আরে গাইজ এ কি কোন পাওয়ার ব্যবহার করছে যে তেরি তো এই নে। ওরে গাইজ এ তো আমাকে মারতেই আছে, আর একে আমি মারছি, একে তো গায়ে লাগছে না মনে হচ্ছে। আবে তেরি তো এই নে। ওরে গাইজ এ তো আগুন ছুটছে আমার উপরে। আবে কোথায় গেল? এই নে তেরি তো আবে তেরি, এবে তেরি সুপারম্যানের বাচ্চা, এ আমাকে আগুনে পুড়িয়ে দেবে যদি একে না মারতে পারি। তো চল, আবে কোথায় গেলি তুই? এই তো এবার নে আমার সুপার পাওয়ার। আর এই পাওয়ার দিয়ে গাইজ একে ফাইনালি হয়তো মেরে, আরে এই নে। এই লাস্ট পাওয়ারে গাইজ এবার মনে হচ্ছে এই, এই সুপার iron man মারা গেছে। তো ফাইনালি গাইজ আমি একে মেরে ফেলেছি। আর আরে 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 গাইজ এ মরেছে তো নাকি? হ্যাঁ হ্যাঁ গাইজ তো ফাইনালি এ মরে গেছে, এর আগুনে পুরো পুরো ঝলসে গেছে। তো চল, ওরে এটা, এটা কি হলো? মানে আমার স্যুট এতটাই ড্যামেজ হয়ে গেছিলো যে আমি ফাইনালি আবার পুরনো ফ্র্যাঙ্কলিন হয়ে গেছি, মানে নর্মাল ফ্র্যাঙ্কলিন। তো এর পরের লোকেশানটা দেখি কোথায় আছে। আরে এই জায়গাটা খুব চেনা চেনা লাগছে। আরে মনে পড়েছে এই জায়গাটা তো আমার ঘরের পেছনে, মানে পেছনে আয়রন ম্যানের স্যুট আছে, আমি তো খেয়ালই করিনি। তো চলো এটা আমার বাইকটা, আর এটা কি নষ্ট হয়ে গেছে না কি চলবে? তো চলো দেখি। আরে আমার বাইকটা এখনও ঠিক আছে, আমি তো ভাবলাম যে হয়তো নষ্ট হয়ে গেছে। আর এখন তাড়াতাড়ি ফটাকসে আমাকে যেতে হবে আমার ঘরের পেছনে। আমার ঘরের পেছনে যদি আগেই জানতাম যে স্যুট আছে তাহলে তো অনেক আগেই আমি স্যুটটাকে নিয়ে নিতাম, কিন্তু আমার তো জানাই ছিল না। চলো গাইজ এবার ফাইনালি আমি চলে এসেছি আমার ঘরের পেছনে। আর এখানে আছে অরিজিনাল iron man স্যুট। আবে তেরি মাথায় লেগে গেছে গাইজ, এখানে জাম্প করাটা উচিত হয়নি, মাথায় পুরো আলু বেরিয়ে গেছে। তো চলো গাইজ এই হচ্ছে আয়রন ম্যানের অরিজিনাল স্যুট। তো ফাইনালি গাইজ কথা না বাড়িয়ে চলো পরে নিই। ফাইনালি আমরা পরে নিয়েছি আয়রন ম্যানের স্যুট। আর এই বন্দুকটা দিয়ে দেখি, আরে গাইজ বন্দুকটা দিয়ে গুলি দারুণ বেরোচ্ছে। তো চলো গাইজ এখন বন্দুকের কাজ না, এখন হচ্ছে সুপার পাওয়ারের কাজ। তো ফাইনালি আমি এখন আয়রন ম্যানের পাওয়ার অ্যাক্টিভেট করে নিয়েছি, আর হাত দিয়ে বেরোচ্ছে লেজার। তো চলো গাইজ এখন Indian bike driving three D সিটিতে একটু ঘুরে তো আসি। আমি চলে এসেছি এয়ারপোর্টে। আর এয়ারপোর্টে তো গাইজ এখানে ঠিকঠাকই আছে, আর এখানে কোনো গার্ডকেও দেখতে পাচ্ছি বলে মনে হয় না। তো ওরে গাইজ এটা কি? আরে আমার উপর আবার একটা iron man অ্যাটাক করে দিয়েছে। দেরি iron ম্যানের বাচ্চা তাড়াতাড়ি তো, আরে ওর গাইজ iron man তো আমার উপর অ্যাটাক করতেই আছে। এবার দাঁড়া তো আমি স্পেশাল পাওয়ার দিয়ে তোকে মারছি। এই নে গাইজ চটপটে পাওয়ার, এই এ থেকে মিসাইল দিয়ে মারবো। নেক্সট পাওয়ার কোনটা ইউজ করা যায় তোমরা বলো দেখি। এবার গাইজ মিসাইল, এবার এনে লেজার, এবার লেজার দিয়ে আমি উড়িয়ে দেবো। আরে গাইজ দেখো ইয়ে তো আমার উপর অ্যাটাক করছে, তেরি তো এই নে। তো ফাইনালি গাইজ এই আয়রন ম্যানকেও আমরা শেষ করে ফেলবো। আরে কোথায় যাচ্ছিস, সামনে তো হয়। তো ফাইনালি গাইজ iron man শেষ হয়ে গেছে মনে হচ্ছে। আরে কোথায় গেল? আরে শেষ হয়নি, আবে তেরি তো এই নে আমার সুপার। ও বাপরে গাইজ, পাওয়ার দিয়ে তো আমাকেই মেরে দিয়েছে। এবার তেরি তো আবে ও গাইজ, এ তো আমাকে কন্টিনিউভাবে মারতে আসে। এবার তেরি তোকে এবার এবার শেষ করে ফেলবো। এই মালটা কোথায় গেল? আরে তাড়াতাড়ি সামনে, এবার আমি নেক্সট পাওয়ার ইউজ করি তো চলো। আরে গাইজ, আরে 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 এটা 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 কী হলো? আরে গাইজ, এ তো আমার পুরো স্যুট ফুট নিয়ে চলে গেছে, মানে আমার স্যুটটা নিতেই এসেছিলো আর আমি আবার পুরনো ফ্র্যাঙ্কলিন হয়ে গেছি। তো চলো গাইজ, এখনও আর একটা স্যুটের লোকেশান আছে, কিন্তু লোকেশানটা কোথায় আমার তো এখন মনে পড়ছে না। তো গাইজ আজকে তো মনে পড়ছে না, কালকের ভিডিওতে দেখবো। তো আজ পর্যন্ত tata, bye bye, take care.